কারণ একটা ব্যতিক্রমী ঘটনা ঘটছে এখানে। ব্যতিক্রমী এই অর্থে বলছি যে একটা সিঙ্গেল পঞ্চায়েতের জন্য উন্নয়ন তহবিল থেকে 30 লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে শুধুমাত্র আলোক স্তম্ভের জন্য। এটাকে আমরা ব্যতিক্রমী ঘটনাই বলবো। অতীতে এরকম ঘটনা আমরা দেখিনি বা শুনিনি। স্বাভাবিকভাবেই আজকের দিনটাকে আমরা সবাই স্মরণ করে রাখি। আপনারা আরও বেশি বেশি করে মানুষ আসুন। আমাদের মন্ত্রী মশাই এসছেন, কিছুক্ষণের মধ্যেই মাননীয় সাংসদ আসবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবাইকে আজকের এই সন্ধ্যায় উপস্থিত থাকার জন্যে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয় জিন্দাবাদ।
করতালি সবাই, জোরে করতালি।
প্রাক্তন প্রধান আমাদের রমেশ চন্দ্র মণ্ডল মশাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সালামত ভাই, এরপরে আমরা বরণ করে নেব আমাদের নপাড়া বুথের সভাপতি মাননীয় প্রদীপ ঘোষ মহাশয়কে। প্রদীপ ঘোষকে।
এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ব্লকের যুব প্রাক্তন সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতৃত্ব মাননীয় সুবীর কুমার ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন আমাদের ডাক্তার আবু তাহের মোল্লা।
তাদের ঘুম কেড়ে নিয়েছে। এমন একজন সংসদ আমরা পেয়েছি, তারা সংসদ তহবিল থেকে প্রায় 30 লক্ষ টাকা ব্যয়ে আজকের আমাদের এই 120টি লাইট পোস্টের লাইটের উদ্বোধন হবে। প্রিয় সংসদকে সম্বর্ধনা জানাবেন আমাদের প্রধান স্মৃতিকণা অধিকারী ব্যাচ উত্তর, যার উন্নয়ন তহবিল থেকে আমরা পৌরসভার মতো লাইট আমরা পেয়েছি।
বর্তমানে আমাদের লোকসভায় চিফ হুইপ দলের পার্লামেন্টারি পার্টির উপস্থিত আছেন। এখানে আমাদের ইফতিকার আছে, আমাদের তপন।
দিন দিদির হাত ধরে আমরা এলাকাটাতে আলোকিত করতে পেরেছি, তার জন্য আমরা কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে দিদিকে ধন্যবাদ জানাই। এখন মাননীয় সংসদ, আমাদের প্রিয় নেত্রী, বারাসাত সাংগঠনিক জেলার সভানেত্রী সংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করছি। মাননীয় সংসদ, আমাদের প্রিয় নেত্রী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সংসদ তহবিল থেকে প্রায় 30 লক্ষ টাকা ব্যয়ে বিডিও অফিসের যুবক সংঘ ক্লাব থেকে সানেরবেড়িয়া পল্লীমঙ্গল ক্লাব পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা 120টি স্ট্রিট লাইট আজকের জনগণের উদ্দেশ্যে সমর্পণ করলেন আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার।
কত টাকা ব্যয়?
প্রায় 30 লক্ষ টাকা প্রকল্প ব্যয় হয়েছে, প্রায় 29 লাখ কি সামথিং।
এরপরেও কি প্রয়োজন বলে মনে করছেন?
হ্যাঁ, দিদি আজকে বলে দিয়েছেন যে আরও গ্রামের মধ্যে যেখানে লাইট নেই একটা প্রকল্প বানাতে। আমাদের পরবর্তী প্রোগ্রাম আমরা মদনপুর রোড, যেটা নালতের পোল পর্যন্ত আমাদের অঞ্চলে, এটা করব আগে। তারপরে গ্রামের গ্রামে যেখানে রাস্তা আছে সব জায়গায় আমরা লাইটের প্রকল্প মাননীয় সংসদকে পাঠাবো।
সঙ্গে এসআইআর নিয়েও বেশ কিছু বার্তা দিলেন যে যাদের নাম বাদ যাবে তাদের সঙ্গে যাওয়ার আহ্বান জানালেন।
আমরা তো আমাদের হিয়ারিং ডেট সম্ভবত 26 তারিখ। আমাদের একটাই ভেন্যু, আমাদের খামারপাড়ার নতুন পঞ্চায়েতে ওখানে ভেন্যুটা দেওয়া আছে। যদি ওই ভেন্যুতে হয় তাহলে আমরা আগামী দিন যাদের হিয়ারিং হবে আমরা ওখানে উপস্থিত থাকব, মানুষকে সহযোগিতা করব। আমাদের পঞ্চায়েতের মেম্বার, আমাদের যাদের দলের কর্মীরা সবাই উপস্থিত থাকবে মানুষকে হেল্প করবার জন্য।
ব্যাপার হচ্ছে যে মধ্যমগ্রামে যেটা হয়েছে সেটা পৌরসভা করেছে, এটা যেটা করেছেন
হ্যালো হ্যালো, সবাই একটু দৃষ্টিমুখ করে যাবে, সবাই ধীরে সুস্থ ভাবে নেন।
সাংসদ তহবিল থেকে আমিও ব্যক্তিগতভাবে আর্জি জানিয়েছিলাম যে বাদু রোডটা অন্ধকার থাকে, রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে এবং কলকাতার সন্নিকটে, অতএব আপনি যদি এটা করেন, সেটা করেছেন। আমি যেমন আনন্দিত, তেমনি এলাকার মানুষও খুশি যে তাদের রাস্তা দিয়ে চলতে অসুবিধা হবে না।
চতুর্থবারের জন্য আপনাকে আবার ফিরে আসার দাবি জানালো সাংসদ সহ গোটা গ্রাম।
সেটা ওনার ব্যাপার।
জীবন আলোকিতকরণ করাটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। সেজন্য তিনিও উন্নয়নের যে কাজ করছেন, উন্নয়নের পাঁচালির মাধ্যমে আপনারা জানতে পারছেন।
মানুষের জীবনে যে আমূল পরিবর্তন ঘটিয়েছেন তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনবার, আমি বলবো যে তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আরো কাজ করুন, এটাই বলবো।
এবং একটা বললেন যে এসআইআর এ যাদের নাম বাদ যাবে, একজনকে বাদ দিলে গ্রাম শুদ্ধ যেতে বলছে, কেন?
কেন বলছি? কেননা হচ্ছে পাড়া পড়শির রাত্রিরে অসুখ করলে যেমন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে, কারুর গণতান্ত্রিক অধিকার যদি ভারতীয় জনতা পার্টির নির্দেশে ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, সবাই মিলে রুখে দাঁড়াতে হবে।
দিদি, এসআইআর যে হচ্ছে, এতে যে নাম বাদ পড়ছে, সেক্ষেত্রে কি ভোটে কোনো প্রভাব পড়বে?
ঠান্ডা লাগছে না? নিজে তো মাথা ঠিক না, কোনো প্রভাব পড়বে না, কেননা আমরা ভালো মার্জিনে জিতি, ভালো মার্জিনেই জিতবো।
কিন্তু আপনার আবারও।
দিদি, আবার বঙ্গে আবার প্রধানমন্ত্রী এলেন ভোটের আগে, কি বলবেন?
এলেন, একটা ভুলভাল অ্যাডভার্টাইজমেন্ট ছাপলেন, কাউকে না জানিয়ে তাদের নাম দিয়ে দিলেন, আমারও নাম দিয়ে দিলেন। ও কাজ কতদিনে হয় দেখি, যদি কাজ হয় ভালো।
দিদি, বিশাল সংখ্যক মতুয়াদের নাম বাদ যাওয়ার সব ব্যাপারে কি বলবে?
না, এখনো তো ফাইনাল লিস্ট বেরোয়নি, সেজন্য ফাইনাল লিস্ট।